তো শ্রীধাম বৃন্দাবনে দেখুন কি অবস্থা। এটা হচ্ছে কালিয়াদাহর সামনে, একদম কালিয়াদাহ থেকে মদনমোহন মন্দিরের। রাধে রাধে। তো আজকের পাঁচশো একাদশী, শ্রীধাম বৃন্দাবনে একাদশীর সময় প্রচুর লোক পরিক্রমা করে। তো আজকের আমি বেরিয়েছি পঞ্চকোষ পরিক্রমা করার জন্য। তো আমি একদম পরিক্রমা মার্গ মানে পুলিশ চৌকি থেকে শুরু করেছি পরিক্রমাটা। তো এখান থেকে যাব আর সামনে যে যে দর্শনগুলো আছে তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের ঘরে বসে শ্রীধাম বৃন্দাবনের পরিক্রমার ফল এবং যে স্থানগুলো আছে সেগুলো তোমাদের দর্শন করাবো। হরে krishna. পরিক্রমার মার্গের প্রথম স্থান যেটা হচ্ছে সেটা হচ্ছে কেলিকুঞ্জ, যেখানে প্রেমানন্দ মহারাজের আশ্রম, যেখানে ক্লাস দেয় উনি, সেই স্থানটা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এর বাঁ দিকে। এখানে কিন্তু প্রসাদ ফ্রি দুপুর বারোটা এবং বিকেল মানে সাতটার পর থেকে, মানে দুই টাইম, মানে দুপুরে এবং রাতে। এই যে এটা হচ্ছে কেলিকুঞ্জ। তো এখানে এসে আপনারা প্রসাদ পেতে পারেন এবং প্রেমানন্দ মহারাজের দর্শন করতে পারেন রাতে এবং সকালবেলা উনি কিন্তু এখানে থেকে বেরিয়ে যায় ক্লাস দিয়ে। আর এটা হচ্ছে একদম যে ইসকনের যে হসপিটাল আছে ভক্তিবেদান্ত হসপিটাল, তার অপোজিটে। এটা হচ্ছে আমাদের প্রথম যে দর্শন, সেটা পরিক্রমার মার্গে। কিছুটা হেঁটে আসলেই পাঁচ মিনিট সাত মিনিট হেঁটে আসলেই এই প্রেমানন্দ মহারাজের এই আশ্রম আপনারা দর্শন করতে পারেন।
রাধে রাধে। তো এখন আমরা দর্শন করব কালিয়াদাহ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগের মাথায় নৃত্য করেছিলেন। এই সেই দুর্লভ স্থান। এবং আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু পাঁচ হাজার পাঁচশো বছর পুরানো গাছ। এই গাছের কিন্তু কোনো মৃত্যু নেই, কারণ এই গাছ কিন্তু অমৃত পান করতে, সেটা কিন্তু অনেক বড় একটি গল্প আছে। তো আমি যেটুকু বলবো, এটা হচ্ছে কালিয়াদহ। এখানে ভগবান শ্রীকৃষ্ণের ছোট ছোট চরণ চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন এবং এই গাছের ডালে ভগবান শ্রীকৃষ্ণ বসে বাঁশি বাজাতে এবং এই গাছের ডাল থেকে যমুনায় ঝাঁপ দিয়ে আহ কালীয় নাগের মাথায় নৃত্য করেছিলেন এবং কালীয় নাগের সাথে লড়াই করেছে এবং তাকে কিন্তু কালীয় নাগকে কিন্তু পরাস্ত করেছিল এবং বৃন্দাবন থেকে কিন্তু কালীয় নাগকে তাড়িয়ে দিয়েছিলেন। তো এই সেই দুর্লভ দর্শন আপনারা দর্শন করুন। এটা হচ্ছে পরিক্রমার মার্গেই। আপনারা পরিক্রমার কিছুটা দূরে পুলিশ চৌকি থেকে মোটামুটি দেড় কিলোমিটার যদি আপনারা হেঁটে আসেন তাহলে কিন্তু আপনারা এটি দর্শন করতে পারবেন। রাধে রাধে।
রাধে রাধে। তো শ্রীধাম বৃন্দাবনে দেখুন কি অবস্থা। এটা হচ্ছে কালিয়াদাহর সামনে, একদম কালিয়াদাহ থেকে মদনমোহন মন্দিরের এই রোডটা। তো এখানে হাঁটু সমান জল, যমুনাজি কৃপা দিচ্ছে সব ভক্তদের। আজকের পাঁচশো একাদশী, তো একাদশীর দিনে সবাই হাঁটু সমান যমুনা জল পেরিয়ে পরিক্রমা করছে। দেখুন সকল ভক্তরা, প্রচুর জল, হাঁটুর সমান জল এখানে। তো আমি সামনের দিকে যাচ্ছি, এখান থেকে মদনমোহন মন্দিরের দিকে, আপনারা দর্শন করুন। এবং বৃষ্টির কারণে এত জল বেড়ে গেছে সব জায়গায়, যমুনাজিও অনেকটা জল বেশি হয়ে গেছে। তো আমি কেশিঘাট হয়ে যাব, তো আপনাদের চেষ্টা করব কেশিঘাটের ওই জায়গার দৃশ্যটা দেখাতে, যাতে যমুনাজি আপনারা দর্শন করতে পারেন, ঘরে বসে যমুনাজিকে দর্শন করতে পারেন, সেই চেষ্টাটা আমি করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দর্শন করবেন। আমার যেতে একটু টাইম লাগছে, কারণ হেঁটে হেঁটে যেতে তো টাইম লাগে। তো আমি আপনাদের দর্শন করবো। দেখুন ভক্তরা সব পরিক্রমা করছে আজকের পাঁচশো একাদশীর দিনে। পরিক্রমার মার্গে এখন আমি দর্শন করছি মদন মোহন মন্দির। এটি খুবই প্রাচীন মন্দির, অনেক পুরনো মন্দির। আর এখানে কিন্তু সনাতন গোস্বামীর সমাধিস্থল আছে। আপনারা সনাতন গোস্বামীকে তো সবাই জানেন, উনি একজন অনেক বড় বৈষ্ণব। তো আমি এই মন্দিরে যাব না, আপনারা দূর থেকেই দর্শন করুন মদন মোহন মন্দির। আপনারা যখন আসবেন এটি অবশ্যই দর্শন করবেন এবং সনাতন গোস্বামীর যে সমাধি সেটাও কিন্তু আপনারা দর্শন করবেন। তো চলুন এরপরে আগে যে দর্শন আছে সেটি আপনাদের দর্শন করাই এবং আপনাদের কৃপালাভ প্রাপ্ত করাই। সবাই একবার কিন্তু রাধে রাধে বলুন এবং আমাদের সাথে জুড়েই থাকুন। রাধে রাধে। তো আমি এই মুহূর্তে আছি রাধা বল্লভ মন্দিরের গেটে। তো এই গেট থেকে আপনারা বাঁকে বিহারি যেতে পারেন এবং নিধিবন যেতে পারেন ভিতর থেকে। এই জায়গাটা সবথেকে বেশি ভিড় থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই জায়গাটা হচ্ছে সবথেকে বেশি টোটো গাড়ি সব সময় ভিড় থাকেই এখান থেকে। তো এটা কিন্তু পরিক্রমার মার্গ থেকে আপনারা যেতে পারেন। এই যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি রাধা বল্লভ গেট। এবং চলুন এর আগে আমরা দর্শন করব ইমলিতলা। তো চলুন, খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান, তো আপনাদের একদম কাছ থেকে দর্শন করাবো। রাধে রাধে। যেটা সম্ভব সেটা আমি কাছ থেকে গিয়ে দর্শন করাচ্ছি, আর নাহলে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি গেটের। রাধে রাধে। তো আমি এখন আছি ইমলিতলা, খুব বিশেষ মাহাত্ম্যপূর্ণ একটি স্থান। তো চলুন আমি আপনাদের একদম কাছ থেকে দর্শন করাই ইমলিতলা। এটি পরিক্রমার মার্গেই। তো আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও অনেক আছে ইমলিতলার, আমি লাস্ট ভিডিওটাও কিন্তু ইমলিতলার দিয়েছি। তো ইমলিতলায় ঢুকে প্রথমেই গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন।
এবং এখানে মাহাত্ম্যের যে মহত্বপূর্ণ স্থানটি সেটির কিন্তু একদম চারপাশে দেয়ালের চিত্রপট আকারে দেওয়া আছে। আর এই যে বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে ইমলি গাছ, মানে তেঁতুল গাছ, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার বছর পুরনো সেই ইমলি গাছ। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি বড় মূর্তি আছে এখানে, তো খুবই মহত্বপূর্ণ স্থান, আপনারা দর্শন করবেন ইমলিতলা। আমরা ইমলিতলা দর্শন করে এখন কেসিঘাটের দিকে যাচ্ছি। এখন সামনে যে দর্শনটি আছে সেটা চিরঘাট, এবং তার আগে একটা হনুমানজির মন্দির আছে। তো এখান থেকে একশো দুইশো মিটারের মধ্যে সব কিছু একদম কেসিঘাট। আর কেসিঘাটটা এখন এই মুহূর্তে বন্ধ আছে, কারণ যমুনাজির জল অনেকটা বেশির কারণে। তো চলুন আমি প্রথমে হনুমানজির মন্দিরটা দর্শন করাই এবং তারপর চিরঘাটটা আপনাদের দর্শন করে। অনেকেই জানেন না এই চিরঘাট কোথায় আছে, তো সেটা আজকের এই পঞ্চকোষ পরিক্রমার মাধ্যমে আপনাদের দর্শন করাবো। চিরঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন, সেই স্থানটি আপনাদের দর্শন করাবো। আর দেখুন প্রচুর ভক্তরা কিন্তু পরিক্রমা করছে আজকের একাদশীর দিন, তো সবাই পরিক্রমা করছে। আর আপনারাও ঘরে বসে ভিডিওর মাধ্যমে কৃপা লাভ করুন, শ্রীধাম বৃন্দাবন দর্শন করুন। রাধে রাধে। এটা হচ্ছে হনুমানজির একটি মন্দির, এটা খুবই সুন্দর। আর এখানে সবসময় কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। এই জায়গাটা প্রচুর সময় আমি যখনই যাই তখনই দেখি এখান থেকে প্রসাদ বিতরণ করে, তো ভক্তরা খুব, এই দেখুন দু সাইডে প্রসাদ পাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। দর্শন করুন মন্দির, আর এটা একদম কেসিঘাটের কাছাকাছি। তো চলুন এরপরে আপনাদের দর্শন করাবো চিরঘাট। হনুমানজির মন্দির থেকে একটু সামনে চলে আসলেই এখানে কিন্তু সেই চিরঘাট। আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন একটু দূরে, এটাই হচ্ছে সেই চিরঘাট এবং এটাই সেই দুর্লভ দর্শন, সেই সাড়ে পাঁচ হাজার বছর পুরনো সেই গাছ। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন গোপীদের, সেই দৃশ্যটি দেখুন। এইখানে কিন্তু আগে যমুনা জি ছিলেন, কিন্তু এখন যমুনা জি এই সাইডে। কিন্তু এই মুহূর্তে শ্রীধাম বৃন্দাবন অনেক বৃষ্টির কারণে, সব জায়গায় জলের কারণে কিন্তু এই স্থানটাও এখন যমুনাই লাগছে। তো চলুন আমি একটু কাছ থেকে আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি চিরঘাট। এই চিরঘাট এখানে লেখা আছে চিরঘাট, আর তার অপোজিটেই এখানে এত টোটো। আমি ঘুরে কাছ থেকে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু কেসিঘাটের এটা বন্ধ আছে, কারণ এখান থেকে যাওয়ার মতো অবস্থা নেই, কারণ বৃষ্টির জলে একদম পুরো ফুলফিল। এটা হচ্ছে রাধারমণ মন্দিরে যাওয়ার পথ, আর সেখান থেকে গিয়ে আমি আগে প্রথমে দর্শন করাবো চিরঘাটটা, আপনাদের দর্শন করাই একটু।
তো দেখুন এই চিরঘাট দর্শন করুন। আর এখন আপনার মনে হবে যে একদম সেই দ্বাপর যুগের লীলা। হরে krishna. দেখুন এখানে অনেক ভক্তরা এসে কাপড় বেঁধে রেখে যায়। এটাই হচ্ছে সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল, যেখানে গোপীদের বস্ত্রহরণ করেছিলেন সেই স্থানটি। আর এই মুহূর্তে মানে একদম যমুনাজি সেই গাছের নিচেই, কারণ এই স্থানটায় সবসময় জল দেখা যায় না, কিন্তু আমরা এই মুহূর্তে এখানে যমুনাজির কৃপার জন্য আমরা এখানে জল দেখতে পাচ্ছি। দেখুন চিরঘাট দর্শন করুন। আর এই সেই দুর্লভ গাছ, আপনারা প্রণাম করুন সবাই। আর এই গাছের ডালেই বসে থাকতো আমাদের কানা, তো আপনারা দর্শন করতে পারেন, খুবই সুন্দর। এই যে আপনারা যমুনা দিয়ে কৃপা লাভ করুন, এখান থেকে দর্শন করুন। তো চলুন এরপরে আমি রাধারমণ মন্দিরের সামনে দিয়ে যাব। রাধারমণ মন্দিরের সামনে দিয়ে কেশিঘাটের অপর প্রান্তে যাব, তো সেটা আপনাদের দর্শন করাবো। রাধে রাধে, জুড়েই থাকুন আমাদের ভিডিওর সাথে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারছেন। আমি কেশিঘাট থেকে সামনে চলে এসেছি। কেশিঘাটের সকল সাইড বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কেশিঘাট একদম পুরো জলে প্লাবিত, মানে কেউ যদি ওখানে যায় কোনো দুর্ঘটনা হতে পারে। দুর্ঘটনার জন্য সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। তো চলুন কেশিঘাটটায় আপনাদের সাইড থেকে একটু দর্শন করিয়েছি, এবং প্রথমে তো আপনারা যমুনাজির কৃপা পেয়েইছেন। তো এখন চলুন এখান থেকে সোজা চলতে থাকবো। এখন এখান থেকে পরিক্রমা মার্গে তেমন কোনো মন্দির নেই, একটা জগন্নাথ মন্দির আছে, তার আগে কিছু দর্শন আপনাদের করাবো। তো চলুন আপনারা দর্শন করুন। প্রচুর মানুষ, ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে না, একজন দুজন মনে হচ্ছে, কিন্তু অনেক মানুষ পরিক্রমা করছে। তো চলুন আগে যাই এবং আপনাদের দর্শন করানোর চেষ্টা করি। রাধে রাধে।
বৃন্দাবনের যে যে সাইডগুলো একটু ডাউন আছে সেই সাইডগুলোতে কিন্তু যমুনা মাই একদম ফুল হয়ে গেছে। আমি তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এই সাইডে কিন্তু একদম জলে প্লাবিত, এই যে এখানে একদম জলে প্লাবিত। এখানে অনেক ভক্তরা থাকে বৃন্দাবনের। আর এই কেসিঘাট থেকে পাঁচ থেকে সাত মিনিট আমি হেঁটে এসেছি, আর দেখো কি অবস্থা। মানে বৃন্দাবনের যে সাইডগুলোতে একটু ডাউন মানে নিচু এরিয়া, সেইগুলোতে কিন্তু একদম জলে একদম ফুল হয়ে গেছে। আমি মদন মদনমোহন মন্দিরের সামনে দেখিয়েছি। আর এখানে দেখো দেখো বাঁ দিকে পুরো জলে প্লাবিত, আর এখানে রোডের ভিতরেও কিন্তু জলে প্লাবিত। তো কি আর করার, চলো এভাবেই চলতে হবে পরিক্রমার মার্গে, কিছু করার নেই। অনেক ভক্তরা যাচ্ছে পরিক্রমার মার্গ থেকে, রিস্ক আছে, কোথায় পাড়া পা দিয়ে কোথায় আবার পড়ে যায়, সেটা সব থেকে বড় রিস্ক। তো চলো তোমাদের এইটা এটা আমি যতদূর দেখতে পাচ্ছি মোটামুটি দুশো মিটার পর্যন্ত পুরো জলে প্লাবিত একদম। তো তোমরা দর্শন করো এবং যৌনমায়ীকে দর্শন করো। কেসিঘাট তো বন্ধ, কেসিঘাট তোমাদের ওখান থেকে দর্শন করতে পারিনি, কিন্তু দেখো যমুনা মায়ের কতটা কৃপা যে আমরা এই সাইড থেকে দুই সাইড থেকেই দর্শন করতে পারছি। দেখো তোমরা দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে কিন্তু অনেক বসতি আছে, কিন্তু সেগুলো ঘরে জল ঢুকে গেছে। কারণ এইসব জায়গায় যারা কেসিঘাটে দেখবে অনেক ভক্তরা থাকে, তারা এই স্থানগুলোতে থাকে। এখানে ঘর, তাদের সেই ঘরগুলো কিন্তু যমুনার জলে প্লাবিত হয়ে গেছে। কি আর করা, রাস্তার মাঝখান থেকে যেতে হবে, বোঝা যাচ্ছে না কোথায় কি, তার থেকে রাস্তার মাঝ থেকে গেলেই সব থেকে ভালো। তো চলো তোমাদের দর্শন করাই সুন্দরভাবে, খুব ভালো লাগছে। কিন্তু আমার কাপড় টাপড় পুরো ভিজে যাচ্ছে, অনেকটাই জল, তোমরা দেখে বুঝতে পারছো। বেশি দূরে না, আর একটু সামনে চলে গেলেই জলের সমাপ্তি, কিন্তু যতদূর দেখো এই অবস্থায় এখান থেকে গাড়ি চলছে, অনেক অটো চলছে, সকল ভক্তরা যাচ্ছে এখান থেকে।
কারো যারা পরিক্রমা করছে তারা কিন্তু সবাই আনন্দ করছে, কেউ কষ্ট পাচ্ছে না, সবাই কিন্তু আনন্দ করছে। এটা সব থেকে বেশি ভালো লাগছে। দেখো এখান থেকে এই অবস্থায় গাড়ি যাচ্ছে। সব থেকে কষ্ট বেশি হচ্ছে যারা এই সাইডে যারা থাকে তাদের খুব দূর অবস্থা। এরকম জল কতদিন থাকে জানি না। তো চলো এরপরে একটু সামনে করে গেলে না এখানে রঙ্গজি মন্দির, আপনারা অনেক প্রসিদ্ধ মন্দির রঙ্গজি মন্দির, সেটা আপনারা দর্শন করতে পারেন, কিন্তু আমি ঢুকবো না। এরপরে একটা মন্দির আছে, সেটা হচ্ছে তটীয় স্থান, খুবই প্রসিদ্ধ একটি মন্দির, সেখানে ভিডিও অ্যালাউ নেই। তো আমি চেষ্টা করব একটু সামনে দিয়ে ঢোকার। তো চলো তোমাদের সামনে গিয়েছে সেগুলো দর্শন করানোর চেষ্টা করি। রাধে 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 রাধে। তো আমি এখন আছি তটিয়া স্থানের একদম সামনের গেটে। আমি জানি না এখানে ভিডিও করতে দেবে কি না, ভিতরে তো অবশ্যই অ্যালাউ নেই। এখানে আমি চেষ্টা করছি একটু দর্শন করানোর। সামনের গেটটা তোমরা দেখতে পারো। এই স্থানে কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই, কিছু নেই, হ্যাঁ একদম। তো এটা প্রথম বাঁকে বিহারি, এই দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে। এই স্থানে কিন্তু কোনো লাইটের কোনো ব্যবস্থা নেই, একদম এখনও সেই পুরোনো দিনের সেই যেরকম চলছে এখনও সেইভাবে চলছে। এখানে অনেক ভক্তবৃন্দ আছে। বাঁকে বিহারি কিন্তু প্রথমে এই স্থানেই ছিলেন। এবং
শ্রীধাম বৃন্দাবনের পঞ্চকোষ পরিক্রমার এটি হচ্ছে শেষ দর্শন।
এই যে এখানে হচ্ছে জগন্নাথ মন্দির, সেটা একটু দর্শন করি আমরা।
এটি হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে শুধুমাত্র জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু নেই। এটি খুবই সুন্দর। এবং এরপরেই অটলা চণ্ডী এবং অটলা চণ্ডী থেকে সামনে গেলে আপনারা গৌরী গোপাল আশ্রম এবং তার সামনে ললিতা আশ্রম, এগুলো আপনারা দর্শন করতে পারেন।
এখানে শুধুমাত্র জগন্নাথ দেবী আছে, বলরাম এবং সুভদ্রা দেবী নেই কিন্তু।
তো আশা করি সবার ভালো লেগেছে। রাধে রাধে।